Hello everyone, welcome to our channel Target WBP। আজকে থাকছে ভারতের অর্থনীতি থেকে বাছাই করা 25টি প্রশ্নোত্তরের সমাধান। এই প্রশ্নোত্তরগুলি যেরকম বেসিক টু অ্যাডভান্স, সেরকমই সামনে যে এক্সাম আসছে তার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন দেখে নাও। রিজার্ভ ব্যাংকের গভর্নর যার দ্বারা নিযুক্ত হন? রিজার্ভ ব্যাংকের গভর্নর যার দ্বারা নিযুক্ত হন? চারটে অপশান, অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি উপরাষ্ট্রপতি, অপশান সি প্রধানমন্ত্রী এবং অপশান ডি অর্থমন্ত্রী। অ্যান্সার এখানে হয়ে যাবে কিন্তু অর্থমন্ত্রী। রিজার্ভ ব্যাংকের গভর্নর অর্থমন্ত্রীর দ্বারা নিযুক্ত হয়ে থাকেন। নেক্সট কোয়েশ্চেন, ভারতে কোন ক্ষেত্র অর্থাৎ সেক্টর, কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি মানুষ চাকরিজীবী হিসাবে নিযুক্ত? কোন সেক্টরে সবচেয়ে বেশি মানুষ চাকরিজীবী হিসাবে নিযুক্ত? এটা আশা করি সবাই জানো। চারটে option, option A railway, option B bank, option C post office এবং অপশান ডি কৃষি। অ্যান্সার কিন্তু হয়ে যাবে রেলওয়ে। রেলওয়েতে সবথেকে বেশি মানুষ চাকরিজীবী হিসাবে নিযুক্ত। Next question number 3, National Stock Exchange কোথায় অবস্থিত? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? চারটে option, option A Delhi, option B Pune, option C Mumbai এবং অপশান ডি চেন্নাই। অ্যান্সার কিন্তু হয়ে যাবে option C Mumbai. National Stock Exchange মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন দেখে নাও নাম্বার 4, সার্ক প্রতিষ্ঠিত হয়। সার্ক কত সালের কত তারিখে প্রতিষ্ঠিত হয়? এখানে চারটে অপশান দেওয়া হয়েছে। Option A 1 January 1985, option B 8 December 1985, option C 1 January 1986 এবং অপশান ডি 8 ডিসেম্বর 1984। আচ্ছা, সার্ক কিন্তু প্রতিষ্ঠিত হয় 1985 সালে। 1985 সালে 1985, কত তারিখ? 8 ডিসেম্বর। অপশান বি হয়ে যাবে right answer. Next question number 5, নিচের কোনটিকে প্লাস্টিক মানি বলা হয়? নিচের কোনটিকে প্লাস্টিক মানি বলা হয়? ভীষণ কিন্তু ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। চারটে option, option A gift cheque, option B demand draft, option C credit card এবং option D bearer cheque. Answer কিন্তু হয়ে যাবে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডকে কিন্তু প্লাস্টিক মানি বলা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 6, ভারতের অর্থনৈতিক পরিকল্পনা কোন তালিকাভুক্ত? ভারতের অর্থনৈতিক পরিকল্পনা কোন তালিকাভুক্ত? চারটে অপশান, যৌথ তালিকা, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং কোনোটি নয়। ভারতের অর্থনৈতিক পরিকল্পনা যৌথ তালিকাভুক্ত। অপশান এ হয়ে যাবে right answer. Next question number 7, operation Barga হলো, অপারেশন বর্গা আসলে কি? অপশান এ কৃষি সংস্কারমূলক কর্মসূচি, অপশান বি শিল্পের বেসরকারীকরণ ব্যবস্থা, অপশান সি এক প্রকার শিল্প সংরক্ষণ নীতি, অপশান ডি এক প্রকার মুক্ত অর্থ ব্যবস্থা পদ্ধতি। অপারেশন বর্গা হলো কৃষি সংস্কারমূলক কর্মসূচি। অপশান এ হয়ে যাবে রাইট আনসার।
Next question number 8, অর্থনীতির জনক কাকে বলা হয়? অর্থনীতির জনক কাকে বলা হয়? চারটে অপশান, নরম্যান বরলগ, অ্যাডাম স্মিথ, অধ্যাপক সুমপিটার এবং অপশান ডি অধ্যাপক রিকার্ডো। তোমরা কিন্তু অ্যান্সার সকলেই জানো অর্থনীতির জনককে Adam Smith. Option B right answer. Next question number 9, forced saving কথাটির অর্থ কী? ফোর্সড সেভিং কথার অর্থ কী? চারটে অপশান, অপশান এ বলপূর্বক সঞ্চয়, অপশান বি মুদ্রাস্ফীতিজনিত সঞ্চয়, অপশান সি দুর্বল অর্থনীতি এবং অপশান ডি স্বল্প আয় থেকে সঞ্চয়। এখানে কিন্তু এই শব্দ দুটির অর্থ বার করে অনেকেই অপশান এ অ্যান্সার করে আসে, অর্থাৎ বলপূর্বক সঞ্চয়, কিন্তু কখনোই কিন্তু তাই নয়। ফোর্সড সেভিং কথাটির অর্থ হলো মুদ্রাস্ফীতিজনিত সঞ্চয়। অপশান বি হয়ে যাবে right answer. Next question number 10, ভূমি সংস্কারের উদ্দেশ্য ছিল। ভূমি সংস্কারের উদ্দেশ্য আসলে কী ছিল? অপশান এ উৎপাদন বৃদ্ধি করা, অপশান বি অর্থনৈতিক বিকাশের সঙ্গে বন্টনগত ন্যায় নিশ্চিত করা, অপশান সি গ্রামীণ মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা এবং অপশান ডি উপরের সবকটি। ভূমি সংস্কারের উদ্দেশ্য কিন্তু এই উপরে যে কটি বললাম সবকটি ছিল, যেমন উৎপাদন বৃদ্ধি, অর্থনৈতিক বিকাশ, গ্রামীণ মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি, সমস্তটাই ছিল ভূমি সংস্কারের উদ্দেশ্য। অপশান ডি হয়ে যাবে right answer. Next question number 11, NABARD এর প্রাথমিক ভূমিকা হলো। অর্থনীতি পড়তে গিয়ে তোমরা সকলেই নাবার্ড কথাটির সঙ্গে পরিচিত। তা বলেছে নাবার্ড এর প্রাথমিক ভূমিকা কী? রাজ্য ও সমবায় ব্যাংকগুলিকে ধাপে ধাপে ঋণদান করা, অপশান বি পুঁজি দানের ক্ষেত্রে অংশগ্রহণ করতে সাহায্য করা, অপশান সি পুনর্বার অর্থদানের সংস্থা হিসেবে কাজ করা এবং অপশান ডি কৃষি ও গ্রামীণ উন্নয়নে সাহায্য করা। তোমরা যারা এই নাবার্ড সম্পর্কে পড়েছো তারা তো একবারেই অ্যান্সার করতে পারবে। এখানে নাবার্ডের প্রাথমিক ভূমিকা কী ছিল? কৃষি ও গ্রামীণ উন্নয়নে অর্থ সাহায্য করা। অপশান ডি হয়ে যাবে right answer. Next question number 12, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত পঞ্চদশ অর্থ কমিশনের প্রধানকে? রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত পঞ্চদশ অর্থ কমিশনের প্রধানকে, অর্থাৎ 15th অর্থ কমিশন যে তার প্রধান কে ছিলেন? Option A Shri Rangarajan, option B N K Singh, option C Seki Pant এবং option D doctor Manmohan Singh. Answer কিন্তু হয়ে যাবে N K Singh, option B হয়ে যাবে right answer. Next question number 13, ভারতের জাতীয় আয়ের হিসাব করে কোন দপ্তর? ভারতের জাতীয় আয়ের হিসাব করে কোন দপ্তর? অপশান এ কেন্দ্রীয় অর্থমন্ত্রক, option B Central Statistical Organisation, option C Indian Statistical Institute এবং অপশান ডি যোজনা কমিশন। আর জাতীয় আয়ের হিসাব কিন্তু করে Central Statistical Organisation, option B হয়ে যাবে right answer.
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, ভারতে অর্থনীতির প্রকৃতি যে মিশ্র অর্থনীতি সেটি কি থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়? আমরা সকলেই জানি ভারতের অর্থনীতি হলো মিশ্র অর্থনীতি। মিশ্র অর্থনীতির যে সিদ্ধান্তটি সেটি কি থেকে গ্রহণ করা হয়? চারটে অপশন, অপশান এ সংবিধান গঠনের সময়, অপশান বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অপশান সি শিল্পনীতি 1948 এবং অপশান ডি কোনোটাই নয়। অ্যান্সার হয়ে যাবে অপশান সি শিল্পনীতি 1948। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 15, বৈদেশিক ঋণ যখন দেশীয় মুদ্রায় পরিশোধ করতে হয় তখন তাকে কি বলা হয়? বৈদেশিক ঋণ যখন দেশীয় মুদ্রায় পরিশোধ করা হয় তখন তাকে কি বলা হয়? অপশান এ কঠিন ঋণ, অপশান বি নরম ঋণ, অপশান সি বিনিময় এবং অপশান ডি অদৃশ্য আমদানি। অ্যান্সার হয়ে যাবে অপশান বি নরম ঋণ। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 16, ভারতের বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মূল উদ্দেশ্য কী? এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলটা কি? সেজ বলা হয় একে। ভারতের বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মূল উদ্দেশ্য কী? অপশান এ এমন কিছু শক্তিশালী শিল্পকেন্দ্র নির্মাণ করা যাতে কর্মসংস্থানের সুবিধা হয়। অপশান বি কিছু শিল্প সংগঠনকে বিশেষ সুবিধা দেওয়া। অপশান সি বিশেষ কিছু করমুক্ত উন্নত কেন্দ্র তৈরি করে এবং অপশান ডি উপরের কোনোটিই নয়। এই যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মূল উদ্দেশ্য ছিল অপশান সি বিশেষ কিছু করমুক্ত উন্নত কেন্দ্র তৈরি করা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 17, ভারতে জনসংখ্যা বৃদ্ধির বৃহৎ বিভাগ বর্ষ অর্থাৎ গ্রেট ডিভাইড ইয়ার বলে চিহ্নিত করা হয় কোন বছরটিকে? জনসংখ্যা বৃদ্ধি গ্রেট ডিভাইড ইয়ার বলে চিহ্নিত করা হয় কোন বছরটিকে? 1947, 1921, 1981 এবং 1953। অ্যান্সার হয়ে যাবে 1921, 1921, option B right answer. Next question number 18, কোন রাজ্যের সরকারি কাজকর্মে ভারতীয় রিজার্ভ ব্যাংকের কোনো ভূমিকা নেই? কোন রাজ্যের সরকারি কাজকর্মে ভারতীয় রিজার্ভ ব্যাংকের কোনো ভূমিকা নেই? চারটে অপশান নাগাল্যান্ড, কেরল, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব। রাজ্যের সরকারি ভূমিকা, সরকারি কাজকর্মে রিজার্ভ ব্যাংকের কোনো ভূমিকা নেই, সেই রাজ্যটি হলো জম্মু ও কাশ্মীর। অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। দেখো তোমরা যদি এইভাবে এই ক্লাসগুলি করতে থাকো, অর্থনীতি, হিস্ট্রি, জিওগ্রাফি যে ক্লাসগুলি দেওয়া হচ্ছে তাতে কিন্তু তোমাদের প্রায় পুরো সাবজেক্টই কভার হয়ে যাবে। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 19, কেন্দ্রীয় সরকারের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাজস্ব সংগ্রহকারী কর হলো? কেন্দ্রীয় সরকারের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাজস্ব সরকারি কর, এখানে চারটে অপশান দিয়েছে, আয়কর, কর্পোরেশন কর, কেন্দ্রীয় আবগারি শুল্ক এবং বহিঃশুল্ক। এখানে অ্যান্সার হয়ে যাবে কেন্দ্রীয় আবগারি শুল্ক। এটা হলো সর্বাপেক্ষা রাজস্ব সংগ্রহকারী কর অর্থাৎ central excise duty.
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 20, কোন বছর প্রথম পর্যায়ে 14টি ব্যাংক ছাড়া আরও কিছু বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? প্রথম 14টি ব্যাংক ছাড়া আরও কিছু ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল কোন বছরে? Option A 1986, option B 1978, option C 1980 এবং অপশান ডি 1974। অ্যান্সার হয়ে যাবে 1980। 1980 সালে প্রথম 14টি ব্যাংক ছাড়া আরও বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। Next question number 21, planned economy for India 1934, sorry, 1934 সালে লিখিত এই বইয়ের লেখককে? প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া 1934 সালে লিখিত এই বইয়ের লেখকটি কে ছিলেন? চারটে option, option A Dadabhai Naoroji, option B M N Roy, option C M Visvesvaraya এবং option D V K R V Rao. Answer হয়ে যাবে M Visvesvaraya, option C right answer. Next question number 22, Kanyashree প্রকল্প চালু হয় কত সালে? এখানে চারটে অপশান, সেপ্টেম্বর 2013, মার্চ 2013, জুন 2013 এবং অক্টোবর 2013। দেখো, আমরা সকলেই জানি 2013, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা এই যে মান্থ, কোন মান্থ থেকে স্টার্ট হয় সেটা আমরা মনে করতে পারি না। তো এক্ষেত্রে অ্যান্সার কিন্তু হয়ে যাবে অক্টোবর 2013, অপশান ডি হয়ে যাবে right answer. Next question number 23, 1969 সালে যতগুলি ব্যাংকের জাতীয়করণ করা হয়। একটু আগে একটা কোয়েশ্চেন দিয়েছিলাম যে প্রথম 14টি ব্যাংক ছাড়া আর কত সালে জাতীয়করণ করা হয় পরবর্তীতে, কিন্তু এখানে বলেছে প্রথমেই যে 1969 সালে ব্যাংকের জাতীয়করণ হয় তখন কটি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? অ্যান্সার হয়ে যাবে কিন্তু 14। কারণ আগের জিকেতেও দেখেছি, আগের কোয়েশ্চেনটাতেও যে এখানে 14টি ব্যাংক ছাড়া বলেছিল, তার মানে আগে 14টি ব্যাংকের জাতীয়করণ হয়েছে, তাহলে অপশান সি হয়ে যাবে right answer. Next question number 24, ভারতের জাতীয় আয় কে প্রথম পরিমাপ করেছিলেন? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ভারতের জাতীয় আয় কে প্রথম পরিমাপ করেছিলেন? চারটে option, Prasanta Chandra Mahalanobis, V K R V Rao, Dadabhai Naoroji এবং কোনোটাই নয়। জাতীয় আয় প্রথম পরিমাপ করেছিলেন দাদাভাই নৌরোজি, অপশান সি হয়ে যাবে right answer. Next question number 25 এবং এই সেটের শেষ কোয়েশ্চেন, রাজ্য সরকারের রাজস্বের প্রধান উৎস কী? রাজ্য সরকারের রাজস্বের প্রধান উৎস কী? বিক্রয় কর, আয়কর, সম্পদ কর এবং আবগারি শুল্ক। অ্যান্সার কিন্তু হয়ে যাবে বিক্রয় কর, অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। শেষ হলো আমাদের এই 25টি প্রশ্নের উত্তরের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা maths, রিজনিং এবং জিকে এই উভয়ের ক্লাসই করিয়ে থাকি, আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।